পিটুনিয়া গাছের পরিচর্যায় গাছ কিভাবে ঝাপালো করতে হয় এবং অধিক পরিমাণে ফুল কিভাবে সহজেই পাওয়া যায়, এই বিষয় নিয়ে আপনাদের একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছিল। সেই পরিচর্যার মাধ্যমেই দেখুন গাছ কিভাবে ঝাপালো হয়েছে। এখন এই ভিডিওটি হয়তো সবার পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠেনি, যার জন্য আমি বিষয়টিকে আবার জাস্ট একবার একটু আলোচনা করে দিই, তাতে অনেকের ক্ষেত্রে একটু সুবিধা হবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের গাছে এখন ফুল না এসে থাকে বা যদি মনে করেন যে দুই একটি কুড়ি এসছে, আমি গাছকে আরেকটু ঝাপালো করতে চাই, সেই ক্ষেত্রে আমি এখন যেটি বলবো সেটি অ্যাপ্লাই করবেন। আর যদি গাছে এইরকমভাবে ফুল চলে আসে এবং সেই ফুলগুলি আপনি গাছে নিতে চান, তাহলে কিন্তু এই খাবারটি অ্যাপ্লাই করা যাবে না, বিষয়টি মনে রাখবেন। এই যে সর্ষের খোল ভেজানো জল দেখুন আমি রেখে দিয়েছি, আমার ভিডিওতে দেওয়া হয়েছিল সেটা 1 লিটার জলের উপরে কিভাবে তৈরি করবেন আমি জাস্ট একটু বলে দিই। 1 লিটার সিম্পল জলের মধ্যে আপনারা নেবেন হচ্ছে 2 চামচ গুঁড়ো সর্ষে খোল, আর তার সঙ্গে নিতে হবে এই 10 26 26 মিশিয়ে দেবেন মোটামুটি 3 থেকে 4 গ্রাম। আর দিতে হবে কি, আর দেবেন হচ্ছে এই বোরন, কতটা দেবেন 3 গ্রাম মতো। এবার 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে 4 থেকে 5 দিন ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর 5 দিন পরে গিয়ে জলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও ফ্রেশ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে মোট 2 লিটার জল তৈরি করে নেবেন। এবার এই পাতলা জলটি আপনারা গাছ বসানোর মোটামুটি 10 দিন পরে গিয়ে মাটিতে ব্যবহার করবেন। এবার প্রথমবার অ্যাপ্লাই করার মোটামুটি 2 সপ্তাহ পরে গিয়ে বা 15 দিন পরে গিয়ে গাছে আবার দেবেন। এইভাবে যদি 2 থেকে আপনি 3 বার যদি দিতে পারেন এবং গাছকে যদি পিঞ্চিং করে রাখতে পারেন, মানে যখনই খাবারটি দেবেন তখনই কিন্তু পিঞ্চিং করতে হবে। হ্যাঁ, বিষয়টি ভালো করে বুঝবেন, কারণ খাবারটা যখনই দেওয়া পড়বে না তখনই গাছ খাবার পেয়ে গেল, আর পাওয়ার সঙ্গে কিন্তু গাছে গ্রোথ চলে আসবে। আর সেই গ্রোথ আসার মোমেন্টে যদি আমরা এই গাছকে পিঞ্চিং করে দিতে পারি তাহলে কিন্তু গাছ প্রচুর ঝাপালো হবে। আমি চাইলে কিন্তু এই গাছকে আরও ঝাপালো করতে পারি, কিন্তু যেহেতু ফুল নেওয়া শুরু করে দিয়েছি তার জন্য আমি আর ঝাপালো করতে চাইছি না। এবার আপনারা যদি মনে করেন যে না আমি ঝাপালো আরও বেশি পরিমাণে করব, আরও ফুল নেব, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। জাস্ট আমি একটু বিষয়টিকে বলে দিলাম। এখন প্রশ্ন, গাছে যদি এইভাবে ফুল চলে আসে এবং আপনি সেই ফুল নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন কি পরিচর্যা করব।
দেখুন বন্ধুরা, গাছে ফুল চলে এলে নিয়মিতভাবে জল দিতে হবে, না হলে কিন্তু এই ফুল বেশি দিন stay করবে না। আর একটি বিষয়, গাছে ফুল যদি দীর্ঘদিন আমাদের stay করে রাখতে হয়, সেই ক্ষেত্রে এই যে এনপিকে 19-19-19, যাকে বলে থাকি আমরা ব্যালেন্স এনপিকে, এই ব্যালেন্স এনপিকে 1 লিটার জলের মধ্যে আপনারা 2 গ্রাম কি করবেন, ভালো করে মিশিয়ে নেবেন। আপনাদের একটু দেখাই, আমার এখানে 2 লিটার জল নেওয়া আছে। সেই ক্ষেত্রে আমি কি করছি, আমি নিয়ে নেব 4 গ্রাম মতো এই এনপিকে 19-19-19। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই এনপিকে 19-19 যদিও খুব ওয়াটার সলিউবেল, খুব সহজেই তাড়াতাড়ি মিশে যায়। এবার এই জলটি আপনারা প্রতিটি গাছে মোটামুটি 200 ml মতো ব্যবহার করবেন। এখন প্রশ্ন যে আমি এই খাবারটি কতদিন অন্তর ব্যবহার করব। বন্ধুরা, গাছে যদি ফুল চলে আসে সেই ক্ষেত্রে আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আর গাছে যদি ফুল না এসে থাকে তাহলে আগেই যে বিষয়টি বললাম যে গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল ব্যবহার করতে বললাম, এই খাবারটি আপনারা অবশ্যই মাসে 2 দিন ব্যবহার করবেন। তবে ম্যাক্সিমাম পিটুনিয়া গাছে কিন্তু এখন ফুল আসতে শুরু করে দেবে। এবার যদি কেউ দেরিতে গাছগুলি রোপণ করেন সেই ক্ষেত্রে আপনাদের গাছকে ঝাঁকড়া করার এখনও যথেষ্ট সময় রয়েছে, কারণ পিটুনিয়া গাছ মোটামুটি জানুয়ারি মাসের শেষ সময় এবং ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু নর্মালি ফুল দিতে থাকে। যাই হোক, ভিডিওটি আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা পারলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ ফেসবুকের ক্ষেত্রে দেখেছি অনেক ভিডিও কিন্তু সকলের কাছে পৌঁছায় না, কিন্তু ইউটিউবের চ্যানেলের ক্ষেত্রে কিন্তু সমস্ত ভিডিওগুলির নোটিফিকেশান যারা সাবস্ক্রাইব করে রাখে তাদের কাছে পৌঁছে যায়। প্রচুর প্রচুর টিপস আশা করি পাবেন এবং দেওয়া হয়ে থাকে। তাই টিপসগুলি আপনাদের যদি উপকারে এসে থাকে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।